আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন আশুলিয়ার একটি ঘটনা, যেই ঘটনাটি ইতিমধ্যে নেট দুনিয়ায় viral হয়েছে। এই ঘটনাটি আসলে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। আপনারা দেখেছেন স্বৈরাচার সরকার যেদিন পতন হয় ৫ তারিখের ঘটনা, সেই ৫ তারিখে আশুলিয়া থানার সামনে একটি ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন আশুলিয়ার পুলিশ তখনও চিন্তা করে নাই যে সরকার পালিয়ে যাবে। তাই আশুলিয়ার পুলিশ যারা ছিল তারা চিন্তা করেছিল যে হয়তোবা এখানে আমরা ছাত্র জনতা যে আন্দোলন তাদেরকে গুলি করে মেরে এখান থেকে আমরা উঠিয়ে দিতে পারলেই আমাদের সুনাম হবে, আমরা প্রমোশন পাবো, আমাদের অর্থ সম্পদ টাকা পয়সার অভাব হবে না। এই সমস্ত চিন্তা ভাবনা করে তারা যেই কাজটি করেছে, একটি নৃশংস, একটি জঘন্য একটি কাজ। সেই কাজটি আপনারা অনেকে দেখেছেন। সেই কাজটি হলো যে ছাত্র জনতার যে আন্দোলনটি ছিল সেই আন্দোলনে গুলি করে তাদেরকে হত্যা করে তাদের একটা একটা করে এভাবে লাশগুলা আপনারা ভ্যানের উপরে করে তাদেরকে যেভাবে বেঁধে, কাপড় দিয়ে বেঁধে ভ্যানের উপর থেকে পেট্রোল ঢেলে সেই লাশগুলোকে নৃশংসভাবে পুড়িয়েছে। দর্শক, এই ঘটনাটি বাংলাদেশের মানুষ কোনোভাবেই কিন্তু মেনে নিতে পারছে না। সেখানে কিন্তু পুলিশ যেই কাজটি করেছে সেই কাজটি চরমভাবে কিন্তু আইনের লঙ্ঘন হয়েছে। আপনারা জানেন যে আন্দোলনকারীরা যদি পুলিশের গুলিতে নিহত হয়, সেই নিহত লাশ অন্তত স্বজনদের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব কিন্তু পুলিশের। সেটি না করে তারা এই লাশগুলো নৃশংসভাবে তারা জ্বালিয়ে দিয়েছে, যাতে করে মানুষ বলতে না পারে যে আশুলিয়া থানায় কোনো লাশ নিহত হয়েছে। আসলে এরকম করে আসলে মানুষকে প্রতিনিয়তই ভুল বোঝানো হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে। এই আশুলিয়া থানায় যেই পুলিশগুলা আছে, আসলে এই পুলিশগুলা জানি না তারা পুলিশ কিনা না আওয়ামী লীগের সন্ত্রাসী ছিল, এই বিষয়টা আসলে নিশ্চিত করে বলা সম্ভব হচ্ছে না। কারণ একজন পুলিশ অফিসার হয়ে এই ধরনের কার্যকলাপের সাথে কিভাবে জড়িত থাকে, এটা মানুষের কিন্তু এখন প্রশ্ন। অতি দ্রুত এই পুলিশ অফিসারদের বিচারের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। কারণ এই ধরনের পুলিশ অফিসারদেরকে যদি বিচারের আওতায় না আনা যায়, অতি দ্রুত বিচারের আওতায় না আনা যায়, তাহলে পরবর্তীতে যে সরকারই আসুক না কেন সেই সরকারের দালালি করবে পুলিশ, এবং সেই সরকারের কথা মতো, নির্দেশ মতো কিন্তু সাধারণ জনগণের উপরে কিন্তু পুলিশ গুলি চালাবে। এবং শুধু তাই নাই, সাধারণ জনগণ কিন্তু ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। তথাপি এই ধরনের পুলিশ অফিসারদেরকে আগে গ্রেপ্তার করে তাদের ফাঁসি দিয়ে জনসম্মুখে তাদের এই বিচার সাধারণ মানুষকে দেখানো হোক। কারণ এই ধরনের নৃশংস জঘন্য পুলিশ অফিসাররা এখন কিন্তু অনেক থানায় আমরা দেখছি বিএনপি নেতাকর্মীদের সাথে বিভিন্ন রকমের তাল মিলিয়ে তারা চলতে চাচ্ছে। এখন তাল মিলিয়ে চলুক আর যাই কিছু করুক, এখন তো বিএনপি নেতাকর্মী ছাত্রদের সাথে তাল মিলিয়ে চলবে, এটাই স্বাভাবিক, কিন্তু তাই বলে এই নয় যে তাদের বিচার বন্ধ হয়ে থাকবে, তাই বলে এই নয় যে তাদের বিচার হতে খুব সময় লাগবে, তাদের বিচার করা হবে না, এরকম তো না। কারণ এখন আওয়ামী লীগের নেতাকর্মী যারা ধরা পড়ছে এবং যারা রয়েছে তাদের বিচারের পাশাপাশি এই ধরনের অসৎ, অযোগ্য, এই খুনি পুলিশ অফিসার যারা রয়েছে তাদের বিচার অতি দ্রুত করা উচিত বলে আমি মনে করি। কারণ এই দেশে ভালো পুলিশ অফিসার অনেক আছে, তাদের অবশ্যই ধন্যবাদ জানানো উচিত এবং তারা যেই কাজগুলো করেছে বিগত দিনে এবং এখন যেই কাজগুলো করছে তারা আসলে প্রশংসনীয়। পুলিশের ভিতরে কিন্তু দুইটি ভাগ রয়েছে, আপনারা জানেন, একটি নিরপেক্ষ হিসেবে কাজ করে, আরেকটি মানে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী হয়ে কাজ করেছে। যারা খুনি পুলিশ অফিসার রয়েছে, যারা আওয়ামী লীগের গুন্ডা বাহিনী পুলিশ অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, তাদেরকে অতি দ্রুতই ফাঁসির মঞ্চে এনে তাদের বিচার করা হোক। এটা জনগণ, বাংলাদেশের জনগণ ইতিমধ্যে কিন্তু এই আওয়াজ তুলেছে এবং এই জিনিসটা কিন্তু বাংলাদেশের জনগণ এখন দেখতে চাচ্ছে। যাই হোক দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।